প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন বিগত 15-16 বছরে আওয়ামীলীগ কিভাবে তার যে অপশাসন, দুঃশাসন এর মাধ্যমে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের মানুষের অধিকারকে কুক্ষিগত করেছিল। এই কাজগুলো করার পেছনে তারা সাংবাদিকদের ওপর স্টিম রোলার চালিয়েছে, সাংবাদিকদের অধিকারকে কুক্ষিগত করেছে। সাংবাদিকরা বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করতে পারে নাই। অনেকে তাদের চাকরি রক্ষার্থে আওয়ামী লীগের হয়ে নিউজ করেছে, কিন্তু অনেকেই এই ফ্যাসিবাদের বিপক্ষে দাঁড়িয়ে সব সময় বস্তুনিষ্ঠ সাংবাদিকতার মাধ্যমে সমাজের দর্পণ হিসাবে, রাষ্ট্রের দর্পণ হিসেবে কাজ করে যাওয়ার চেষ্টা করেছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, বিগত 15-16 বছরে যারা আওয়ামী ফ্যাসিবাদের দালালি করেছে তাদেরকে আমরা বাংলাদেশ থেকে উৎখাত করব এবং অবশ্যই উৎখাত করবো ইনশাআল্লাহ। আমরা স্পষ্ট করে বলতে চাই, যারা বিগত 15-16 বছরে এই চট্টগ্রাম প্রেস ক্লাবে আওয়ামী লীগের দোসর হয়ে ভারতীয়দের দালালি করেছে, আমরা তাদেরকে এই চট্টগ্রাম প্রেস ক্লাবে কোনোভাবে স্থান দেব না। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, আপনারা বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করুন।